আসসালামু আলাইকুম দর্শক বাংলাদেশের রাজনীতির যে প্রকৃতি এবং পরিবেশ বলতে গেলে দিনের মধ্যে চারবার করে পরিবর্তন হচ্ছে মানে চব্বিশ ঘন্টার মধ্যে প্রতি আট ঘন্টা পর পর পরিবর্তন হচ্ছে এদেশের কোন রাষ্ট্রীয় সিদ্ধান্ত কোন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত রাত দুটোর পরে হয় এরকম নজির আমি ইতিপ্রব দেখিনি যখন মালয়েশ্বর কলেজে অ্যান্ড স্কুলে সেই ঐতিহাসিক মহাদুর্ঘটনা এবং বিয়োগ ঘটনা ঘটলো তারপরে যে এইচএসসি অর্থাৎ পরীক্ষার যে ডেট ছিল সেটি পেছানোর যে জোর দাবি সে ব্যাপারে সরকার প্রথমে কর্ণপাত করলো না পরবর্তীকালে যখন পরিস্থিতির চাপ তাপ এবং গুরুত্ব তারা মোটামুটি বুঝতে পারলো বিশেষ করে তাদের কর্তা ব্যক্তিরা যখন সেই নানাভাবে নিগৃহীত হতে থাকলেন সেই ম্যানিস্টার্ন কলেজে গিয়ে তখন তারা পরের দিনে যে এসএসসি পরীক্ষা সেটা নেওয়া হবে না এরকম একটা সিদ্ধান্ত রাত দুটোর পরে তারা দিল এর অর্থ যে আমাদের এই যে জোয়ার ভাটা আট ঘন্টা পর জোয়ার হয় ভাটা হয় দুইবার জোয়ার দুইবার ভাটা আমাদের দক্ষিণ অঞ্চলে তো সেই জোয়ার ভাটার সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশের বর্তমানে সরকারের যে রাজনীতি এটি দৈনিক চারবার করে গতি পরিবর্তন করছে কখনো জোয়ারে যাচ্ছে কখনো ভাটিতে যাচ্ছে জোয়ারে যখন যাচ্ছে তখন মনে হচ্ছে যে এ পৃথিবীটা বড়ই সুন্দর আমরা মরে গেলে ক্ষমতা ছাড়বো না আমাদের একটা দায়িত্ব আছে না এত বড় একটা বিপ্লবের পর জনগণ আমাদেরকে ক্ষমতায় বসিয়েছে আমরা জনগণের একটা কুল কিনারা না করে জনগণকে একটা অন্যরকম যাকে বলা হয় অনুভূতি না দিয়ে আমরা এই দেশ ছেড়ে কোথাও যাব না জোয়ারের সময় কিন্তু ভাটার সময় তাদের মনে হয় হায় আল্লাহ একই সবাই বিশ্বাসঘাতক সবাই মোনাফেক সবাই তো স্বৈরাচারী বা ফ্যাসিবাদী সরকারের দোষোর চারিদিকে শুধু চক্রান্ত কেউ কৃতজ্ঞতা স্বীকার করে না এত খাওয়াই এত পড়াই পোলাও কুরমা বিরিয়ানি এগুলোর হিসাব তো আমাদের দিতে হবে রাষ্ট্রীয় অর্থে আমরা তাদেরকে আনি খাওয়াই দাওয়াই কত মিষ্টি মিষ্টি কথা বলি কিন্তু আমার ঘর থেকে বের হওয়ার পরই এদের কি হয় কেন তারা আমার বিরুদ্ধে কথা কয় তো এইরকম একটা পরিস্থিতিতে দিনে দুইবার রাতে দুইবার তাদের মতামত পরিবর্তন হয় ফলে আমরা যারা রাজনীতি বিশ্লেষণ করি আমরা আসলে কোনো গতি এবং প্রকৃতির প্রতি নির্ভর করতে পারি না একবার মনে হয় যে জামাতের সঙ্গে এনসিপির সঙ্গে ডক্টর মহতি ইনুস এবং তার সরকারের একেবারে দহরম মহরম সম্পর্ক যেমন সম্পর্ক উনিশশো একাত্তর সনে পাকিস্তান সরকারের সঙ্গে জামাতের ছিল এবং জামাত বিশ্বাস করে তার বিশ্বস্ত লোকদেরকে এখানে রাজাকার আলবদর আর শামস বাহিনীতে নিয়োগ দিয়েছিল এবং যেভাবে জামাত তাদের শীর্ষ নেতাদেরকে সেই ইয়াহিয়া খানের যে প্রাদেশিক পরিষদ অর্থাৎ যুদ্ধকালীন সময় বাংলাদেশে যে পরিষদ ছিল সেই মন্ত্রী পরিষদে জামাত তাদের প্রার্থীরা দিয়েছিল ঠিক একইভাবে এখন তারা যে ঝুঁকি নিয়েছে সেটা একাত্তরের চাইতে এই ঝুঁকি কোনো অংশে কম নয় একাত্তরে বাংলাদেশে জামাতের যে স্থিতি ছিল তাদের যে সংখ্যাগরিষ্ঠতা ছিল তাদের অর্থনৈতিক ভিত্তি ছিল সে তুলনায় এখন একশো গুণের বেশি ইন অল রাইটিং তারা আছে তবে এখান থেকে যদি তারা বিচ্ছুত হয় পদচ্যুত হয় খদ মানে ক্ষমতাচ্যুত হয় আর আঘাতপ্রাপ্ত হয় পুনরায় আগেরবার তো আওয়ামী লীগ তাদেরকে না বুঝে আঘাত করেছে আর এইবার যারা ক্ষমতায় আসবে সেটা বিএনপি আসুক বা অন্য যে কেউ আসুক তারা জামাতকে যে আঘাত করবে এটা বুঝে শুনে আঘাত করবে এবং সেই দিক থেকে বর্তমান সরকার জামাতের জন্য সবচেয়ে নিরাপদ আবার এনসিপি নামক যে নতুন দলটি গঠিত হয়েছে তাদেরও ডক্টর মোহাম্মদ ইনুৎ ছাড়া বিকল্প নেই এবং যে কোনো মূল্যে সরকারের সঙ্গে তাদের থাকতে হবে এই শহর সরল অনুযায়ী আমরা সরকার জামাত এনসিপি এদেরকে ঐক্যবদ্ধ রেখে এর বিপরীতে আমরা মনে করি যে বিএনপি বা অন্যান্য রাজনৈতিক শক্তিগুলো তারা একটা জটলা পাকানোর চেষ্টা করবে কিন্তু এটা থাকে না মানে পদ্মা নদীর তীরে যেমন পলিমাটি মাটি থাকে না চর যেমন থাকে না তারপরে কোনো স্থাপনা টিকে না ঠিক তদ্রুপ আমাদের দেশের যে রাজনৈতিক কক্ষ সকালে যেটা বললাম বা যেটা দেখলাম এটা বিকেলে এসে থাকে না এখন অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে জামাত এবং এনসিপি দুটোই সরকারের প্রতি নানা কারণে বিরক্ত এবং তারা কোনো অবস্থাতেই ডক্টর মোহাম্মদ ইনুসের উপর আস্থা রাখতে পারছে না আর ডক্টর মোহাম্মদ ইনুসের কাছাকাছি যারা এই বিভিন্ন সময় আসার চেষ্টা করেছে তার নুরয়ের জিল্লোতে তার উত্তাপে তার চেহারা সৌন্দর্যে তার প্রজ্ঞা ধা এবং যোগ্যতার দাপটে সবগুলো তারা অর্থাৎ ইঁদুরের মতো মাতা নিচু করে ওই ভবন থেকে বের হতে বাধ্য হন এবং বের হওয়ার পরে তাদের আসলে কোনো জমানে বক্তব্য থাকে না শর থাকে না কণ্ঠে জিভ্বা নাচা করার মতো শক্তি সামর্থ্য তাদের থাকে না তো এইভাবে চলছে টানা না চলছে কিন্তু এখন আজকের এই যে দিনটিতে আমি ভিডিও করছি সেটি হলো জুলাই মাসের একেবারে শেষ সময় এই জুলাই মাসের একেবারে শেষ দুই তিনটি দিন আছে মাত্র এখন বাংলাদেশের যে পরিস্থিতি আন্তর্জাতিকভাবে তারপর স্থানীয়ভাবে এতটা জটিল আকার ধারণ করেছে যেমন ধরুন আমেরিকা কোনো অবস্থাতেই ডক্টর মোহাম্মদ ইনুজকে আর ছাড় দিতে চাচ্ছে না আর ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের কাছ থেকে ন্যূনতম যতটুকু আশা করা যাচ্ছিল সেই আশার কোনো রকম বাণী শোনা যাচ্ছে না বাংলাদেশের উপর তারা একতরফাভাবে পঁয়ত্রিশ ভাগ ট্যাক্স আরোপ করেছে আমাদের যে রপ্তানিযোগ্য পণ্যের উপর এবং এই বিষয়ে আলাপ আলোচনা করার জন্য দ্বিতীয় মেয়াদে বাংলাদেশের কর্মকর্তারা মানে বাণিজ্য উপদেষ্টা বা বাণিজ্য মন্ত্রী যে যাবেন এর জন্য কোনো অ্যাপয়েন্টমেন্টই দেওয়া হচ্ছে না কোনো দাওয়াত পত্র দেওয়া হচ্ছে না এবং সরকারের সঙ্গে অর্থাৎ মার্কিন সরকারের সঙ্গে আলোচনা কোনো সুযোগই পাওয়া যাচ্ছে না অন্যদিকে চীনও তো বেঁকে বসেছে তারাও নানা কারণে সরকারের প্রতি বিরক্ত আর ভারত তো দশ পায় দাঁড়িয়েছে এর মধ্যে এই মাইলিস্টনের ঘটনা ঘটলো গোপালগঞ্জের ঘটনা ঘটলো এবং এই মাইলিস্টন এবং গোপালগঞ্জের ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশের যে উত্তাল পরিস্থিতি সেই উত্তাল পরিস্থিতিতে পাকিস্তান ভারত চীন আমেরিকা আবার নতুন করে খেলার শুরু করেছে মায়ানমার সীমান্তে আমাদের নতুন সমস্যা দেখা দিয়েছে এবং যে মানবিক করিডোর জাতিসংঘ যে আসছিল সেই মানবিক করিডোরের বিষয়টি আবার আসছে এবং বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে আমাদের রোহিঙ্গা ইস্যুটি যেভাবে আসছে তাতে মনে হচ্ছে এটি আমাদের গদির উপর একটা বিস্ফোরণ হয়ে দেখা দিয়েছে আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো যে জনগণের মধ্যে যে উন্মত্ততা দেখা দিয়েছে তা দেখা দিয়েছে এবং কোনো কিছু না মানার তাদের যে প্রবৃষ্টি এবং যখন যেভাবে পারো যাকে ইচ্ছে তাকে ধরো মারো খাও এই যে থিওরি চলছে এটি গত দুই সপ্তাহে সূর্যের সীমা ছাড়িয়ে গেছে ফলে আমার কমন সেন্স যেটা বলছে সিক্স সেন্স যেটা বলছে যে সরকারের এই মুহূর্তে যারা কর্তা ব্যক্তি আছে তাদের প্রায় সকলের অবস্থা ছেড়ে দেওয়া কেঁদে বাঁচি কোনো মতে একটা নির্বাচন দিয়ে তারপরে তার হাতে দায়িত্ব হস্তান্তর করে তারা যদি নিরাপদ বা সেফ এক্সিটের কোনো সুযোগ পায় তাহলে তারা সেই সেফ এক্সিটের জন্য সর্বোচ্চ চেষ্টা করবে এটাই স্বাভাবিক এখন যা যাচ্ছে তো সেই দিক থেকে তারা এই গত এগারো মাসে জামাতের সঙ্গে এনসিপির সঙ্গে যে মাখামাখি করেছে দহরম মহরম করেছে তো সেক্ষেত্রে যদি ফর্মালি জামাত এবং এনসিপির কাছ থেকে বিদায়ের চেষ্টা করা হয় বিদায়ের বাণী শোনানো হয় তাহলে বুঝতে পারেন জামাত এবং এনসিপির যারা কর্তা ব্যক্তি তারা সবাই বলবে চাচা মিয়া বা দাদু ভাই মরে গেলেও জীবন গেল আপনাদেরকে ছাড়া যাবে না আমরা আফগানিস্তানে দেখেছি যখন আমেরিকা তাদের দোসরদেরকে ছেড়ে গেছে তখন ওই আফগানিস্তানে কি ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে আমরা বাংলাদেশে দেখেছি যে শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে চলে গেছেন তার দশর পাত্র মিত্র আমলা কামলা উজির নাজির পায়ক পেয়াদা কতুয়াল প্রায় সবাই এখন দস্যুরানি ফুলুনের মতো মানুষের আক্রমণের শিকার হচ্ছে কোর্ট কাছারিতে অফিস আদালতে জেলখানা থেকে শুরু করে সর্বত্র তো কাজী আগামীতে এরকম একটা পরিবেশ যেন সৃষ্টি না হয় এজন্য আপনাকে ছাওয়া হবে না এটা স্বাভাবিক এবং এটা যদি ডক্টর মহতিনুস এই মেসেজটা বুঝে থাকেন তাহলে তিনি তাদেরকে কখনোই সেই কথা না যে কথা তারা বিক্ষুব্ধ হয়ে ওঠে এবং তিনি বিকল্প সেই ব্যবস্থা করবেন যে ব্যবস্থায় তার একটা নিরাপদ প্রস্থান হয় এবং তার জন্য তার সবচেয়ে বড় নিরাপদ যে অপশনগুলো সে অপশন সামরিক বাহিনী সে অপশন বিএনপি অথবা আওয়ামী লীগের মতো বড় দল বা দিল্লির মতো একটি কর্তৃত্ববাদী ব্যবস্থা তো ঘটনা যাই হোক না কেন এখন যেহেতু তাদের প্রথম এবং প্রধান যাকে বলা হয় উপলক্ষ লক্ষ্য এবং উদ্দেশ্য এটি হলো একটা সেফ এক্সিট নিরাপদে প্রস্থান এখান থেকে সুন্দরভাবে যেভাবে অতীতকালে মঈনুদ্দিন এবং ফখরুদ্দিন বাংলাদেশ থেকে আমেরিকা চলে গিয়েছিল এবং যেভাবে পঁচাত্তরের পনেরোই আগস্টের পর যারা কুশিলভ ছিলেন তারা যেভাবে প্লেনে করে পালিয়ে যাওয়ার সুযোগ পেয়েছিলেন তো সেক্ষেত্রে যদি বর্তমান সরকারের সব কিছু অস্বাভাবিক হয় যদি স্বাভাবিক না চলে অস্বাভাবিক হয় এবং সেক্ষেত্রে তাদের যে বিকল্প সেই বিকল্প পথটি কোনো অবস্থাতেই সহজ হবে না স্বাভাবিক হবে না এবং তারা মানবিক কারণে সাংগতিক কারণেই একটা নিরাপদ প্রস্থান চাইবেন এবং সেই প্রস্থান দেওয়ার মতো একমাত্র সক্ষমতা রয়েছে বিএনপির তো এই কারণে বিএনপির যে চেয়ারপারসন ভারপ্রাপ্ত চেয়ারপারসন বা চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে ডক্টর মতি ইউনজের যে বৈঠক এই বৈঠকটি বাংলাদেশের রাজনীতিতে রীতিমতো আগুন ধরিয়ে দিয়েছিল এই বৈঠকের ফলে চরমনাই জামায়াত ইসলামী এনসিপি সবাই বিক্ষুব্ধ হয়েছিল আবার সেই বিক্ষোভ কিছুটা কমতে না কমতেই যে প্রবলেমগুলো এই ভিডিও শুরুতে বলেছিলাম যে মায়ানমার সীমান্তে মানবিক করিডর পাহাড়ে সমস্যা আমেরিকাতে শুল্ক সমস্যা মাইলিস্টন স্কুল অ্যান্ড কলেজে জঙ্গি বিমান আসলে পড়া তারপর বহু হতাহত এবং একই সঙ্গে গোপালগঞ্জের নির্মম ঘটনা সব মিলিয়ে সরকারকে একটা ত্রাহি ত্রাহি অবস্থার মধ্যে ফেলে দিয়েছে এর মধ্যে ভারতীয় ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাদের নড়াচড়া তাদের ঘন ঘন দিল্লি থেকে কলকাতায় আসা কলকাতা থেকে শিলিগুড়ি যাওয়া এই জিনিসগুলো আমাদের দেশে কিন্তু মারাত্মক আতঙ্ক সৃষ্টি করেছে তো সেই আতঙ্ক যে সরকারকে ধরবে না বা সরকারকে পেয়ে উঠবে না সরকার এত বড় বীর হয়ে গেছে সাহসী হয়ে গেছে এটা মনে করার কোনো কারণ নেই তো স্বাগতিক কারণে তারা বিকল্প পথ খুঁজবে এবং আওয়ামী লীগের দেখেন যে বড় বড় কর্তা ব্যক্তি যারা খুব হুমকি ধামকি দিত পালাবো না দেশে যাবো না মেরে ফেলবো কেটে ফেলবো খেলা হবে হ্যাং হবে ত্যাং হবে সবার আগে নিরাপদে নিশ্চিন্তে স্ত্রী পুত্র সন্তান সহ সপরিবারে এই মানুষগুলো ভেঙে গিয়েছে এবং এটা সবসময় হয় সবসময় যারা খুব হুম্বিতম্বি করে তারাই সবার আগে ভাগে ফলে এখন যারা খুব হুম্বিতম্বি করছেন খুব বড়ো বড়ো কথা বলছেন দম্ভ দেখাচ্ছেন আপনি দেখবেন যে পালানোর ক্ষেত্রে যদি অপশন এসে যায় তারা দরকার হলে দু হাতকে পাখা বানিয়ে ফেলবে তারা এখান থেকে উড়াল দিয়ে সোজা নেপালে চলে যাবে হিমালয়ের পাদদেশে অথবা তারা শরীরের সাথে মেশিন লাগাবে অথবা তারা জিন হবে অথবা তারা জাদু মন্ত্র দিয়ে নিজেদেরকে অদৃশ্য করে ফেলবে যেভাবে হোক না কেন আপনি এদের বেশিরভাগ লোককে খুঁজে পাবেন না একটা চমৎকারভাবে ভাবে কোথায় যেতে হবে এই ফোন দি ফিকির আগে রেডি করে তারপরে কিন্তু সবাই বড় বড় কথা বলছেন এটাই হলো প্রকৃতির নিয়ম তো সেই দিক থেকে ধরুন যে তাদের যে সেফ এক্সিট যদি বিএনপির সঙ্গে সমঝোতার মাধ্যমে নিতে হয় তাহলে এখন জামাদের সঙ্গে এবং এনসিপির সঙ্গে তাদের যে ধরম মহরম সম্পর্ক চলছে এটা থাকবে না আর সেক্ষেত্রে বলতে গেলে আমরা যেটিকে শব্দে বলি যে বলির পাঠা সেই বলির পাঠা বানানোর ক্ষেত্রে জামাত এবং এনসিপি ব্যবহৃত হবে এটাই স্বাভাবিক এবং বিএনপি যখন ক্ষমতায় আসবে তখন এসে বলেন তো এই গত কয়েক মাসে যা কিছু ঘটছে বিএনপি ক্ষমতায় আসলে কিংবা ধরুন আওয়ামী লীগ আসলো কিংবা ধরেন সেনাবাহিনী আসলো কিংবা অন্য যে কোনো প্রক্রিয়াতে জামাত আর এনসিপি তারা ক্ষমতার কাছাকে আসছে আসলো না তো সেক্ষেত্রে জামাত এবং এনসিপিকে কিভাবে যারা রাষ্ট্র ক্ষমতায় থাকবেন তারা চুম্বন দিবেন কিভাবে আলিঙ্গন করবেন কীভাবে আদর যত্ন করবেন সেই বিষয়গুলো না হয় না ভাবলেন কিন্তু তারা যে বিপদে পড়বে তারা যে বলির পাঠা হবে এতে কোন রকম সন্দেহ নাই মহান আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহি অবরাত্র